আগের কোনো একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম যে পাপার ভ্যাকসিন নেওয়ার সময় হয়ে গেছে, কিন্তু সেই সময় পাপার শরীরটা খারাপ ছিল, তো সেই জন্য ভ্যাকসিন নেওয়া হয়নি। তাই আজকে সকালবেলা প্রায় এখন কত 9:30 বাজে, রুমি আমাকে ফোন করে বললো পাপাকে নিয়ে যেতে ভ্যাকসিন যেখানে দেওয়া হবে আইসিডিএস সেন্টারে। তো সেখানে এসে বসছে দেখুন ওইখানে পাপা তার মায়ের কোলে। এই হচ্ছে আইসিডিএস সেন্টার, একটু পরে ভ্যাকসিন দেওয়া হবে। কি চিৎকার করছে বাচ্চাগুলো, আমার পাপাও মনে হয় একটু পরে কান্নাকাটি আরম্ভ করবে।
ভ্যাকসিন নিয়ে তো আমার পাপা বাড়ি চলে এসছে। আর পাপা, আমি পাপাকে ছেড়ে দিয়ে আবার বাজার চলে গেছিলাম, তো এসে যখন দেখি পাপা ঘুমিয়ে গেছিলো, তো আবার ডাকাডাকির পর উঠে পড়েছেন উনি। পাপা সবাইকে হাই করে দাও, হাই করে দাও। ব্যথা যন্ত্রণা আছে নাকি? হ্যাঁ, ব্যথা যন্ত্রণা কিছু নেই আপাতত, জ্বর আসেনি এখনও, জ্বর আসবে বলছে, তার জন্য ওষুধও দিয়েছে। এবার জ্বর এলে তখন তো বাচ্চারা আমার মুষড়ে পড়বে একদম। যতক্ষণ জ্বর ফর না আসে ততক্ষণ একটু খেলাখেলি হয়ে যাক। কি কি কে কে? হ্যাঁ বাবা, ও বাবা, সবাইকে সবাইকে দেখিয়ে দাও তো মাথা কোনটা, মাথা কোনটা দেখিয়ে দাও তো। এই আচ্ছা দেখুন, আর কি কে জান, জিভ কোনটা, জিভ। আচ্ছা, আর কি পেট কোনটা, পেট, পেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি জানো, আর কি জানো, চোখ কোনটা, চোখ, চোখ না না, চোখ, চোখ, চোখ কোনটা? হ্যাঁ চোখ, চোখ দেখিয়ে দিচ্ছে। Good boy, good boy. আচ্ছা দেখেছেন অনেক কিছু শিখেছে। পা কোনটা বা পা কোনটা, পা, আচ্ছা মুখে বলে দিল। পা কোনটা, পা। পাপা সব শিখে গেছে, পুরো স্মার্ট বয় আমার পাপা একদমই। আর আমাদের বাড়ির কাজকর্ম দেখুন, এই যে উপরের দিকে প্লাস্টার সব কমপ্লিট, চতুর্দিকে এদিকে হয়ে গেছে, মানে প্লাস্টার মোটামুটি উপরে পুরো কমপ্লিট হয়ে গেছে। আমাদের এই সাইডটার উপর দেখুন পুরো প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে। ঘরটা তো এখন দূর থেকে দেখতে সুন্দর লাগে। আর এখন আমাদের ওই পাশে যে নতুন ঘরটা যেটা তৈরি হয়েছিল সেটার প্লাস্টার চলছে। এখন আবার একটা সবথেকে বড় কাজ আছে, সেটা হচ্ছে এক্ষুনি একটা পাম্প চালিয়ে, মানে ওই যে একে বলে ছোটো পাম্প যে হয়, পাম্প চালিয়ে এক্ষুনি যে প্লাস্টারগুলো হয়েছে চতুর্দিকে আমাকে এক্ষুনি জল দিতে হবে। হ্যাঁ বাবা দেখো হনুমান চলে এসছে। হ্যাঁ সেখানে, হ্যাঁ সেখানে, হ্যাঁ হনুমান এসছে রে, হনুমান এসছে রে, হনুমান। হ্যাঁ দেখো, হ্যাঁ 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 দেখেছে, সে হনুমান চিনতে পেরে গেছে। দেখেছেন এই যে পুকুর পাড়ের ওইদিকে বসছে হনুমান, দেখেছেন? জুম করতে হবে, জুম করলে বুঝতে পারবেন। এই দেখুন, এই যে হনুমান সব বসছে, আর আমাদের পাপা তাকে ডাকছে আয় আয় করে। এইখানে পুরো শাড়ি বেঁধে করে বসে। হ্যাঁ হনুমানকে ডাকছিস? দেখো দেখো দেখো, আয় আয়। হ্যাঁ ও চিচি কোথা থাকে, চিচি কোথা থাকে, চিচি কোথা থাকে? হ্যাঁ চিচি কোথা থাকে? হ্যাঁ এই চিচি পুকুরে থাকে, হাত দিয়ে দেখিয়ে দিল, দেখলেন তো? কি জানে না আমার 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 কুচু সোনা, সবই জানে, সবই জানে, সবই বোঝে, শুধু কথাটা একটু ভালোভাবে, বয়স এবার তার কত হলো, এখনও 1.5 বছর হয়নি, হ্যাঁ, এ বাবা বলে রাখছে, বাবা। ও মামা কই? মাম্মা, মাম্মা কোথায়? কই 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 মাম্মা কই? মাম্মা কোথায়? এ তার মাকে, তার মা ঠাম্মার এখানে রোদে বসছে। তো মাম্মা বাব্বা আর কি কি বলে আমাকে যে, হ্যাঁ, বাব্বা বলে, বাবাই বলে, পাপাই বলে, পাপা বলে, ঠিক নেই যখন। হ্যাঁ বাবাই। এবার আর কি কি বলিস, আর কি কি বলিস বলে যা, আর কি কি বলিস আর? হ্যাঁ পাপা বলো, পাপা পাপা বলো, পাপা বলো। মাম্মা কোলে যাবে? ও এবার মামার কোলে যাবে। হ্যাঁ এবার সেই তার মামার কোলে যাবে। হ্যাঁ আর বাবা মামাকে, বাবা মামাকে একটা হামি দিয়ে দাও, মামাকে একটা হামি দিয়ে দাও।
কিসি কিসি হামি কিসি কিসি না
কি করে হামি দিতে? একটা কিসি দিয়ে দাও, আরেকবার দিয়ে দাও, আরেকবার দিয়ে দাও, আরেকবার দিয়ে দাও, আরেকবার দিয়ে দাও, আরেকবার, আরেকবার দিয়ে দাও, আরেকবার দিয়ে দাও, আর একটা কিসি দিয়ে দাও বাবা, আরেকটা কিসি।
আরেকটা আরেকটা আরেকটা, আরেকটা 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 গালি।
মুখে আওয়াজ করে, মুয়া করে আওয়াজ করে চুমু দিয়ে দেয়।
ও বাবা, হাততালি হাততালি, ভালো ভালো কাজ করো।
হ্যাঁ হাততালি হয়ে গেছে। তাকে যখনই বলা হয় যে ভালো কাজ করছে, নিজে নিজে হাততালি দিয়ে দেখে। হ্যাঁ
আচ্ছা বাবা, ও বাবা, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে
হ্যাঁ মুখ বলে দিল।
এত ডাকি তবু কথা কও না কেন? বউ, বউটা বলে দাও না, তুমি জানো। হ্যাঁ আচ্ছা বাবা, জনি জনি ইয়েস পাপা।
হ্যাঁ হ্যাঁ সে আগেই হা হা বলে দিল।
আগেই বল।
তা কবিতা শুরু হওয়ার আগে সে যতটুকু জানে হা হা হা, শেষের অংশটা সেটা আগেই বলে দিল। বাবা জুতো পরিস নি, যাবি না এদিকে।
বাবা একটু ডান্স বাবা জুতোটা পরিয়ে দিই।
বাবা জুতো পরে না, জুতো পরে না, দিয়ে জুতো পরে হাঁটো।
আচ্ছা আচ্ছা, জুতো পরে নাও, জুতো পরে নাও।
হুম, তাকে সে যে প্যান্টটা তার করতে গেলো কে জানে, তার প্যান্টটা এত বড়, তার পুরো পা ঢেকে গেছে তার প্যান্টে।
ও বাবা, বাবা, ও বাবা, জুতোটা পরে দি, জুতো পরিয়ে দিলে তো হাঁটিয়ে নি।
এই
ও বাবা,
আর বাড়ির চতুর্দিকে তো কীরকম অবস্থা হয়ে আছে দেখতেই পাচ্ছেন।
বাবা, ও বাবা, ওখানে কে রে?
এই দেখুন ভাঙা চোরা, এখানে কত কিছু জমা হয়েছে।
আমি যে খোকা।
প্ল্যান আছে এই ভাঙাচোরা জিনিসগুলো দিয়ে এই সামনেরটায় একটা ওই ঢালাই রাস্তা টাইপের বানিয়ে দেবো গেট পর্যন্ত। দেখি কবে কি করে উঠতে পারি। মোটামুটি আজকে তো ওই পাশটার প্লাস্টার আরম্ভ হচ্ছে, আর এগুলো তো কমপ্লিট হয়ে গেছে, দেখালাম আপনাদের।
বাবা ওখানে কে রে? আমি যে খোকা।
তো ঘর পর রং করতে হবে, অনেক ব্যাপার, অনেক টাকা, অনেক খরচা।
মা কি রে? অনেক ঝাঁটা। খাওনি কেন রে?
হ্যাঁ কি গো বাবা? বাবা বেল কই, বেল কই, বেল, বেল কই বাবা, বেল কই, বেল, বেল কোন দিকে,
বের কই,
সেই জলে যাবে, জলে যাবে।
বেল কই, বেল, বাবা বেল কই, বেল, ও বেল কই, বেল কই, কোথায় যাবি?
বলিস না জল আছে, আসবে না।
ঠামার কাছে। বাবা বেল কই, বেল, সেইখানে যে জল আছে, এখানে জল আছে, এখানে জলের উপর দিয়ে।
নোংরা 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 নোংরা।
হ্যাঁ হ্যাঁ বাবা বেল কই, বেলটা দেখি তো
আগে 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 জলে যেও না,
এটা ঝাড় দিতে হবে, ঝাঁটা দিয়ে।
বাবা, বেল কই, বেল, আগে বেল দেখাও তো।
আর ধরে না, ধরে না, বারবার জলে
বেল,
দাদু বেল কোথায় হয়েছে?
আসছে, এসে ভিজে যাবে।
বেল কই, বেল।
বেল কোথায়? বেল কোথায় হয়েছে? নাচে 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 দাদু নাচে, নাচে নাচে দাদু নাচে।
বাবা নাচো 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 নাচো, নাচতে থাকো, নাচতে থাকো।
হ্যাঁ, নাচে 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 দাদু নাচে।
হ্যাঁ
বাবা লহ
হ্যাঁ।
হ্যাঁ তার না তা হুম
গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গের মানে বাবা নাচো।
নাচতে থাকো। হ্যাঁ, তার হাঁটা আর নাচাটা দেখুন, বুড়োদের মতো ঝুঁকে ঝুঁকে হাঁটে।
না, একটু জল খাবে? আচ্ছা, জল খাও, একটু জল খাও, একটু জল।
বাবা বেল কই, বেল বেল, ও বাবা বেল কই, বেল। গাড়ি বেজে চলে যাচ্ছে বদমাসটা। আমাদের এখানে যে এই বেল গাছটা আছে না, এই যে এইটা, এই যে বেল গাছে বেল হয়েছে, একে যদি বলি বেল কোথায়, সে হাত দিয়ে দেখিয়ে দেয় বেল সেখানে আছে। ফুল কোথায়, ফুল কোথায় বললে এই যে ফুল হয়েছে ফুল দেখিয়ে দেয়।
বাবা বেল কই, বেল বেল বেল, বাবা বেল।
বাবা বেলটা কোথায় দেখিয়ে দাও, ও বাবা বেলটা কোথায় দেখাও না, তার এখন মুড নেই। রাত এখন 9টা 15-20 বাজে, আমি বাড়ি ফিরলাম এতক্ষণে। আর বাড়ি ফিরেই শুনি আমার পাপার জ্বর এসেছে, মানে ভ্যাকসিনের জন্য জ্বর এসে বেচারা কেঁদে কেঁদে ঘুমিয়ে গেছে। এই যে এখানে ঘুমিয়ে আছে, ভেতরে ঘুমিয়ে আছে, এই যে তার মার পাশে ঘুমিয়ে আছে। আর এই রুমের ভেতরে লাইটটা বন্ধ করা আছে। কাঁদছিল নাকি খুব সন্ধ্যা থেকে, খুব কান্নাকাটি করছিল। তো আর যেখানে আজকে তো একসঙ্গে অনেকগুলো ভ্যাকসিন দিয়েছিল, মানে 3খানা ইঞ্জেকশান আর 2খানা মনে হয় মুখে খাওয়ালো কিছু একটা। তো যেখানে ওই পায়ে, দুটো পায়ে আর একটা হাতে দিয়েছিল মনে হয়। তো পায়ে যে ইঞ্জেকশান দিয়েছিল সেখানে মনে হয় ব্যথা যন্ত্রণা ছিল বা ফুলে ফুলে গেছে, এই জন্য রুমি আমাকে ফোন করছিল। ও কি থ্রম্বোফব জেল পাওয়া যায় না, ওইটা এনে পাঠানোর কথা। তো আমি সন্ধ্যের সময় এটা একজনের হাতে এনে দিয়ে পাঠিয়েছিলাম। তো ওইটা ঘষতে মনে হয় একটু ব্যথা যন্ত্রণা কমেছে। আর জ্বর রুমি বলছে প্রায় 100-র ওপরেই ছিল। তো ওষুধ ফষুধ খেয়েছে, খাওয়া দাওয়ার পরে নাকি বমিও করে দিয়েছে। জ্বর হলে যা হয় অবস্থা, এক দুদিন এরকম থাকবে। সরকারি যে কর্মীটা ছিলেন উনিও সেই একই কথা বলেছিলেন যে এক দুদিন থাকবে হয়তো জ্বর ফর, আর সেটা নিয়ে চিন্তা করার দরকার নেই। ওষুধও দিয়েছিলেন, ওষুধ খেয়েছি। তো আশা করি সব ঠিকঠাক হয়ে যাবে। বাচ্চারা নিজেরা কষ্ট পেলে ঠিক আছে, বাচ্চা কষ্ট পেলে খুব খারাপ লাগে। তো ঘুমিয়ে গেছে, যাক ঠিকঠাক করে ঘুমিয়ে যাক, সেটাই হলেই হলো। দিলে তার শরীরটাও ভালো লাগবে, কাল সকাল থেকে সে চাঙ্গা হয়ে যাবে।